আসসালামু আলাইকুম। নতুনভাবে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আজকের পর্বে আমি ছোট্ট একটি ডিজাইন শেয়ার করব চমৎকার একটি সেলাই দিয়ে। পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। সেলাইটি দেখানোর জন্য আমি চার কোণ বিশিষ্ট একটি ছক এঁকে নিয়েছি। সেলাই করতে লাচ্ছি সুতা ও ডিএমসি সুতা এই দুটো সুতাই আমি ব্যবহার করেছি। প্রথমে আমি চার কোণে একটি করে সাধারণ সেলাই তুলে নিলাম। এবারে ডিজাইনটা করতে আমি ফোরগুলোতে সুই সুতা ঘোরাতে থাকব। এখানে ফোরগুলোতে সুই সুতা ঘুরিয়েই ডিজাইনটা আমি করব। কিভাবে করছি একটু দেখতে থাকুন। এই চারটা ফোরের যে কোনো ফোরের পাশ থেকে আমি সুইটাকে তুলে নিব। এরপরে আমি সামনে যে ফোরটা আছে সেই ফোরটাকে সেই ফোরটার ভেতর দিয়ে আমি এই সুইটাকে আমি ঢুকিয়ে ঘোরাতে থাকব। এই যে এভাবে আমি ঘোরাতে থাকব সুইটাকে। আমি মোট এখানে তিনবার সুইটাকে এই সেলাইয়ের ভেতর দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি সুইটাকে কাপড়ের ভেতর ঢুকিয়ে দিব। এখন আমি বাকি যে দুটা সেলাই আছে তাদের মধ্যে সুতা ঘুরাবো। আগের দুইটা থেকে একটু ভিন্নভাবে সুতা পেঁচিয়ে নিব। প্রথমে পেঁচানোর জন্য আমি এই দুইটা সেলাইয়ের যে কোনো একটা সেলাইয়ের পাশে আমি সুইটাকে তুলে নিলাম। এরপরে প্রথম পেঁচানো সুতার ভেতর দিয়ে আমি সুইটাকে বের করে নিব। এরপরে বাকি অন্য যে সেলাইটা আছে এটা নিচ দিয়ে সুইটাকে তুলে নিয়ে আবারও প্রথম পেঁচানো সুতার ভেতর দিয়ে সুইটাকে বের করে নিব। এভাবে আমি এখানেও তিনবার সুতাকে পেঁচিয়ে নিব। ভালোভাবে দেখলে সহজে শিখে নিতে পারবেন। আশা করি আপনারা আমার থেকে আরও ভালোভাবে সেলাইটি করতে পারবেন। ওড়না, শাড়ি, কুর্তি, কামিজের জমিনে ছিটানো কাজের জন্য খুব চমৎকার, সুন্দর ও সহজ একটি কাজ। আমি খুব সহজভাবে আজকের সেলাইটি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। পাতা সেলাইয়ের জন্য একটি করে সেলাই করে নিয়ে মধ্যখান থেকে ফোর তুলে সেলাইয়ের ভেতর দিয়ে দুইবার করে পেঁচিয়ে নিয়ে পাতার ডিজাইন দিয়েছি। এখানে ফুলটা সেলাই করতে আমি মোট তিনবার সুইটাকে ঘুরিয়ে সুতাটাকে পেঁচিয়েছি, আর পাতাটা সেলাইয়ের জন্য আমি মোট দুইবার পেঁচিয়েছি। এবং ডালটা করার জন্য আমি এখানে ডাল ফোর ব্যবহার করেছি বা স্টিম স্টিচটা এখানে ব্যবহার করেছি। ডাল সেলাইয়ের জায়গায় আপনারা অন্য কোনো সেলাইও দিতে পারবেন। আমি এখানে লাল এবং সবুজ কালার সুতা ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো কালারের সুতা ব্যবহার করতে পারবেন। একবারে সবুজ না, কিছুটা টিয়া কালার মিশ্রিত। এই ছিল আজকে আমার সেলাই ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার অনেকটা উৎসাহ জুগিয়ে দেয়। আবারও নতুন কোনো সেলাই নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রইল। চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। আর ভিডিও থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, একটি করে লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনাদের কাছে একটি করে লাইক চাই দর্শক বন্ধুরা, একটি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।